हर चीज को कस्सा में अजल ने, जिस शय के लिए जो चीज काबिल नजर आया, जिस शय के लिए जो चीज काबिल नजर आया। बुलबुल को दिया नाला वो परवाना को जलना, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाहे को न दागा नबाशी, शायद के निगाहे को न दागा नबाशी। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র কালামের মজলিস জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। অন্তর থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ পাকের খাস বান্দা, যারা আল্লাহ পাকের ওলি, লা খাউফুন ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরা, আখিরাতের ভিতর কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, দুনিয়ার মানুষ ইবাদত করতে করতে এক সময় এমন এক পর্যায়ে পৌঁছে যায়, ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। ওই বান্দার হাতটা আমার কুদরতি হাত হয়ে যায়, ওই বান্দার পাওটা আমার কুদরতি পাও হয়ে যায়, ওই বান্দার চক্ষু আমার কুদরতি চক্ষু হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা ওই চক্ষু দিয়া আল্লাহ পাকের যেমন দিয়ে অনুযায়ী তাকায়, চোখ দিয়া বান্দা আল্লাহর যেমন দিয়া দেখে, জবান দিয়ে আল্লাহর সন্তুষ্ট অনুযায়ী কথা বলে, অঙ্গ প্রত্যঙ্গগুলি আমার আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছে নির্দেশ অনুযায়ী পালন করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও মুমিন, আমার বন্ধুর অনুসরণ করো, বন্ধুর অনুকরণ করো, বন্ধুর রঙে রঙিন হও। আমার বন্ধুকে পুরা বিশ্বের জন্য মডেল হিসাবে বানিয়ে দিয়েছি। এই বন্ধু আল্লাহ তাআলা লা খুলুকিন আযীম, উত্তম চরিত্র দিয়ে আল্লাহর হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছেন। উত্তম চরিত্র। নবীজি বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসাবে দুনিয়াতে এসেছি। আল্লাহ মানে রব্বি ফাহসানা তালিমি, আল্লাহ বলেন উত্তম শিক্ষা আমাকে দিয়েছেন, এই শিক্ষা কতই না সুন্দর। ওয়া আদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি, আর আমার আল্লাহ এমন সুন্দর আদব, এমন সুন্দর শিষ্টাচার আমাকে শিক্ষা দিয়েছেন যে আদব শিষ্টাচার পৃথিবীর কোনো মানুষকে দেয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের সাথে যারা সম্পর্ক রাখবে তাদেরকে আল্লাহ পাক দোনো জাহানে চমকায়া দিবেন। সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবায়ে খিতিয়ার, জাহেলারা করে দুনিয়া এখতিয়ার, হকীকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খোদা বাস। আল্লাহওয়ালাদের সাথে সরাসরি আল্লাহর সম্পর্ক থাকে। খাজা মজ্জুব রহমতুল্লাহ আলাইহি ভারতের ভিতরে বিখ্যাত একজন ওলি, রাস্তা দিয়ে হাঁটতেছে, আল্লাহর ওলি নিচের দিকে তাকাইয়া তাকাইয়া কদম ফেলে। অন্য দিক থেকে দুই যুবক যুবতী রাস্তা দিয়ে আসতেছে, বেখেয়ালে হঠাৎ ভুল করে আল্লাহর ওলি মজজুব রহমতুল্লাহ আলাইহির পা পিছলে পড়ে পানির ভিতরে পড়ে গেল। পানির কয়েকটা ছিটা ওই যুবতীর শরীরের ভিতরে রাখলো। যুবক অগ্নিমার্শাল হয়ে রেগে খাজা মজজুব রহমতুল্লাহ আলাইহির গালের ভিতরে চর কষে দিল। আমার আল্লাহ সহ্য করলেন না, সাথে সাথে করে ওই যুবককে এত জোরে গজবে আক্রান্ত করলেন। যুবক পড়ে গেছে, যুবকের হাত পা ভেঙ্গে চুরমাচুর হয়ে গেছে। শুধু খাজা মজজুব রহমতুল্লাহ আলাইহি এতটুকু বলেছিল, খাজা মজজুব রহমতুল্লাহ আলাইহি এতটুকু বলেছিল, তুমি যেই প্রেমিকের সাথে ঘুরতেছো, যেই প্রেমিকের গায়ে কাদার ফোঁটা লাগার কারণে তুমি আমার গায়ে হাত তুললা, আমিও তো একজনের সাথে প্রেম করি, ওই প্রেমিক তোমার এই কাজকে বরদাস্ত করবে না।
কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, হকীকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। আল্লাহর ওলিদের সাথে আল্লাহ পাকের সরাসরি সম্পর্ক থাকে। পৃথিবীর সব মানুষ ঘুমিয়ে যায়, আল্লাহওয়ালা যারা রয়েছে, আল্লাহর খাঁটি বান্দা যারা রয়েছে, তাহাজ্জুদের মুসল্লায় তাহাজ্জুদের নামাজে আমার আল্লাহর সাথে গভীর সম্পর্ক হয়ে যায়। রাজকীয় কর্মচারী গোলাম সারাদিন কাজ করার পরে রাত্রে আল্লাহ পাকের ইবাদত করে, দিনে রাজার কাজ করে। রাজা বারোটা একটার দিকে মদ খেয়ে খেয়ে চলে আসলো, গোলামের ঘরের পাশ দিয়া দেখে গোলামের ঘরের ছাদটা থেকে আসমান পর্যন্ত একটা নূরের ফোয়ারা দেখা যায়। এই নূরের ফোয়ারা, বাদশাহ হতভম্ব হয়ে গেল, দাঁড়িয়ে রইল। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন আবার একই ঘটনা দেখে, তৃতীয় দিন আবার একই ঘটনা দেখে। স্ত্রীকে ডাক দেয়া বলে, স্ত্রী, আজকে আসার সময় আমাদের গোলামের ঘরের ভিতরে এই ঘটনা আমি তিন দিন পর্যন্ত দেখলাম। স্ত্রী বিশ্বাস করে না, এমনটা হতে পারে না। স্ত্রীকে সাথে নিয়ে রাজা ওই গোলামের ঘরের পাশে এসে দাঁড়ায়। দরজার কিনারে দিয়ে ভিতরে নজর করতেই দেখতেছে গোলাম সেজদার ভিতরে যায় বলতেছে, মালিক, তুমি আমাকে সৃষ্টি করেছো তোমার গোলামি করার জন্য, কিন্তু রুজি রোজগারের তালাশে সারাদিন তোমাকে বেশি সময় দিতে পারি না। রাত্র যেহেতু কোনো কাজ নাই, রাত্রে তোমাকে আমি পুরা রাত্র ইবাদতের সময় দিব। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আর এই ঘটনা পৃথিবীর কোনো মানুষ যাতে না জানে এটা গোপন রাখিও। পরের দিন রাজদরবারে গোলামকে তলব করলো আর ডেকে ডেকে বলতেছে, রাজা কি ব্যাপার, তোমার ঘরের ভিতরে কিসের আলো? গত তিন দিন পর্যন্ত আমি লক্ষ্য করলাম তোমার ঘরের ভিতরে আসমান থেকে একটা আলো আসে। সেজদায় পড়ে কার কাছে কি বলতেছ?
চোখের পানি ফেলাইয়া যায় নামাজ ভিজাও, কাকে কি বলো? এই কথা বলার পরে রাজা ডাক দিয়ে বলে, আসল ঘটনা খুলে বলো। তখন বলল, আমি আমার মাওলার সাথে ওয়াদাবদ্ধ করেছি, দুনিয়ার কাজ কারবারে যতটুকু সময় যায় ওই সময়টুর পরে বাদ বাকি সময়টা আল্লাহ তোমার ইবাদতে কাটাবো। আর একটা শর্ত ছিল, আল্লাহ তাআলা তোমার আর আমার ভিতর যে মধুর সম্পর্কটা আছে পৃথিবীর মানুষ যাতে না জানে। আজকে রাজা তুমি জেনেছ, ও আমার মালিক, আজকে আমার ঘটনা মানুষের সামনে প্রকাশ পেয়েছে, আমি আর এই ধরায় থাকতে চাই না, আল্লাহ আমাকে তোমার দরবারে নিয়ে যাও। গোলাম অজু করলো, যায় নামাজ বিছাইলো, নামাজে দাঁড়াইয়া আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিয়েছে। আল্লাহ ডাক দেওয়ার সাথে সাথে গোলামের প্রাণ পাখি উড়ে গেছে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ওলি আমার সাথে বন্ধুত্ব করবে, লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, দুনিয়াতে গরিব থাকুক ধনী থাকুক, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কোনো ডর নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, হাসরের ময়দানে উঠে তার কোনো ভয় থাকবে না, তার কোনো চিন্তা থাকবে না। হাসরের ময়দান, হাসর মাসি উঠে যারা যারা হিসাব নিকাশের জন্য দৌড়াদৌড়ি করবে, আর আল্লাহ পাকের বান্দা যারা থাকবে, যারা ওলি হবে, হাসরের ময়দানে উঠে এমন যারা দৌড় মারবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার পাগলেরা আসো, আরশের নিচে ছায়া না, আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের হিসাবের ফয়সালা করে দিব। কারণ সাতারাউনা রাব্বাহুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদরি, আমার আল্লাহকে কিয়ামতের ময়দানে তার ওলিরা এমন সুন্দরভাবে দেখতে পাবে যেমন পূর্ণিমার রাত্রে চাঁদকে স্পষ্টভাবে দেখা যায়। আমার আল্লাহর খাস বান্দারা কিয়ামতের ময়দানে আরশের নিচে থাইকা আমার আল্লাহকে এর থেকে আরো স্পষ্ট দেখতে পাইবে। সুবহানাল্লাহ। তাই আমার বন্ধুগণ, আল্লাহর সাথে সম্পর্ক করুন, যেই সম্পর্ক কোনোদিন ছিন্ন হয় না। দুনিয়ার সব মানুষ স্বার্থবাজ, স্বার্থে আঘাত পড়ার সাথে সাথেই সব কিছু তছনছ করে ফেলে। দশ বিশ পঞ্চাশ বছরের সম্পর্ক মাত্র দুইটা কথায় ভেঙে যায়। আর আমার আল্লাহর নিয়ামতকে সারাটা জীবন নাফরমানি করার পরেও আমার আল্লাহ প্রতিদিন তাহাজ্জুদের সময় প্রথম আসমানে এসে ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফিরুল্লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা। কে আছো গুনাহ করেছো, গুনাহ করতে করতে নিজের বডিটাকে ঘুষা আল্লাহ তাআলা এইভাবে গুনার সাগরে ভাসিয়ে দিয়েছ। আল্লাহ তবে আমাদের গুনার একটা সংখ্যা আছে, আমাদের নিয়ামতের একটা সংখ্যা আছে, এই গুনার সংখ্যাটা সীমিত, তোমার রহমতের সংখ্যা অনেক বেশি। রব্বে কারিমের দরবারে দোয়া, আমাদের গুনার পাহাড়গুলিকে আপনার রহমতি দরিয়ায় ডুবাইয়া দান। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম রয়েছে, এই নিরানব্বইটা নামের উসিলা দিয়া দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি বলেন এই নিরানব্বইটা নাম যদি কেউ মুখস্থ করে, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মুখস্থ করতে পারবে, আমার আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অপেক্ষা করে। সুবহানাল্লাহ। ও আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলীম আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকীম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. الله أكبر. আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের এই গুণবাচক নামের ফজিলত নিয়ামত নসিব করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক আয়াতের সারমর্ম এবং অলিদের সাথে সুসম্পর্ক রেখে আমরা বাকি জীবনটুকু আল্লাহ পাকের এই ধরায় আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর হাবিবের এতাআত অনুসরণ করতে পারি, সেই তৌফিক দান করেন। আল্লাহওয়ালাদের নেক নজর, ফয়েজ আর বারাকাত আমাদের সকলের জীবনে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।